এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, যে কোনো ভাবে বানাইতে পারবো।
ওরে ভাই দেখেন,
এই দেখেন ভাই, ভাই একশো টাকা।
ওরে ভাই, ওরে ভাই কি এক কালেকশন না ভাই।
এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন জমজম থ্রি পিস, এই দেখেন, এই দেখেন ভাই, আর কিন্তু এই যে দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান দুইশো টাকা ভাই।
দেখেন গলাটা দেখেন, অর্গেন্ডি ভাই না ভাই, এই জন্য এই জন্য ভাই।
এই দেখেন ভাই।
ও আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আর আজকে হালাল কালেকশন পক্ষ থেকে সাহায্য করবো পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে ভাই ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন ভাই,
অবশ্যই ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে ভাই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং প্রত্যেকটা কাপড় আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, শুধু ডিসকাউন্ট চলবে ভাই, শুধু ডিসকাউন্ট চলবো, শুধু ডিসকাউন্ট চলবে এবং বান্ডেল বান্ডেল অফার।
শুধু ডিসকাউন্ট চলবে না ভাই, প্রতি কালেকশনে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে না ভাই।
প্রত্যেকটা থ্রি পিসে ভাই একশো টাকা থ্রি পিসে ভাই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিনশো সত্তর টাকা।
তবে আমাদের আপনার শপে ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবো ভাই?
সর্বনিম্ন ভাই আট পিস, আট পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ভাই আট পিস দেওয়া শুরু করতে পারবো ভাই?
কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে আপনার স্পেশাল একটি ছাড় আছে, ওইটা হচ্ছে আপনার যদি ব্যবহারের জন্য নেন, যদি একটু ভালো কোয়ালিটির মাল নেন তাহলে ভাই পাঁচ পিস আপনার হোম ডেলিভারি দিব, পাঁচ পিসও দিয়ে দেবো ভাই, পাঁচ পিস দিব অবশ্যই ভাই, পাঁচ পিসও দিব তাহলে কুরবানি অবশ্যই।
পাঁচ পিস দিয়ে দেবেন ভাই? ভাই বলছেন তো ভাই? আচ্ছা বেশ, আপনার পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা আরেক একটা প্যাকেজ নিয়ে আসলাম, এটা হচ্ছে ভাই এই দেখেন চায়না লোনের ভিতরে, চায়না লোনের ভিতরে এটা, এটা চায়না লোনের ভিতরে হইব।
কি কালেকশন ভাই এটা? চাইনা না ভাই?
আর এটা রেট পড়বে আপনার স্যার পাঁচ পিস, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ, পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ। একটা একটা জামা খুলে দেখা দেন ভাই।
এই দেখেন একটা জামা খুলে দেখাইতেছি, দেখেন কালেকশনটা দেখেন, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবো। এই দেখেন, এই যে দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন, এটা দেখেন মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখেন একদম ফ্রি সাইজ জামা ভাই, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা, পাঁচ পিস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাই কি নিয়েছেন ভাই? একদম ফ্রি সাইজ জামা দেখেন ব্যবস্থা, অনলি তিনশো সত্তর টাকা ভাই। দেখেন একদম ফ্রি, একদম ফ্রি সাইজ হবে মাত্র তিনশো সত্তর টাকা।
এই দেখেন,
তাই সালোয়ারটা দেখা দেন এটা ভাই,
এই দেখেন ভাই সালোয়ারটা ভাই ফুল আড়াই গজ, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং।
ফুল আড়াই গজ সালোয়ার হবে, সুতি সালোয়ার।
এই দেখেন সুতি সালোয়ার ভাই, সুতি ছাড়া এটা হইব না ভাই।
জি
দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নার কালেকশনটা দেখলে ভাই পুরো অস্থির।
ভাই, ওনার কি ফুল পাঁচ হাত হবে ভাই?
এই দেখেন ফুল পাঁচ হাত আছে, এই দেখেন ভাই ওড়নাটা, এই যে ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এটার সাথে।
দেখেন ব্যবস্থা ফুল পাঁচ হাত ওনা দেখেন, ফুল পাঁচ হাত নামার জন্য থাকবে।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন ভাই।
ভাই কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখেন ভাই,
এই যে ভাই দেখেন কালার গুলো দেখেন, কালার থাকবে ভাই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে। এই দেখেন ভাই এটার মধ্যে চারটা কালার আছে এবং অ্যাভেলেবেল ডিজাইন আছে, পাঁচ পিস মাত্র ভাই।
এর মধ্যে কালার হচ্ছে চারটা কালার না ভাই? এর মধ্যে কয়টা ডিজাইন আছে ভাই?
এটার ভিতরে ডিজাইন আছে কম করে হলে ভাই তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে আপনার।
প্রত্যেক ডিজাইন চারটা কালার না ভাই?
আর এটা রেট পড়তেছে মাত্র দুইশো তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা পাঁচ পিস আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো সত্তর টাকা না ভাই? আচ্ছা তারপর কালেকশন দেখা দেন ভাই, গঙ্গা না ভাই?
তারপরে ভাই দেখেন কি নিয়ে আসলাম ভাই, গঙ্গা। এই দেখেন ভাই ভাইরাল ড্রেস গঙ্গা, দেখেন জুরি প্রিন্টের উপরে, জুরি প্রিন্টের উপরে এই দেখেন ভাই ভাইরাল ড্রেস।
একদম ভাইরাল থ্রি পিস গঙ্গা দেখেন
এই দেখেন কালেকশনটা দেখলে ভাই পুরো অস্থির। এই দেখেন ভাই, ভাই কুরবানি ঈদের কালেকশন এটা ভাই, দেখেন কুরবানি ঈদের কালেকশন।
ভাই, কুরবানি থেকে কালেকশন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন সুন্দর একটি কাজ করে।
ওরে ভাই দেখেন গলাটা দেখেন, গলাটা দেখেন একদম সুতাতে লেসে কাজ করা দেখেন।
দেখেন ভাই নিচের প্যানেলটা দেখেন, এই দেখেন প্যানেলের নিচে লেস বসানো আছে।
আর এছাড়া এগুলো প্যানেলের ভিতরে দেখেন এই যে লেস বসানো আছে দেখেন, এই যে দেখেন ফুল একদম অস্থির এটা কালেকশন।
এই দেখেন কালেকশনটা দেখেন ভাই, পুরো অস্থির। এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলো ভাই যে কেউ প্রেমে পড়ে যাবে ভাই।
তো এটা ওনাটা দেখা দেন,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখাই দিই, দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ভাই একদম ফুল পাঁচ হাত ভাই।
একদম ফুল পাঁচ হাত ওনা দেখেন, ফুল পাঁচ হাত ওনা।
দেখেন ওড়নার প্রিন্ট গুলো দেখেন পুরো বল করা। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না দিতেছে এটার সাথে।
এই যে দেখেন
আর এটার মধ্যে কালার হচ্ছে শুধু দুইটা, শুধু দুইটা কালার থাকবে এটার সাথে, ঠিক আছে?
শুধু দুইটা কালার না ভাই?
দুইটা কালার থাকবে। আর এটা রেট করতেছে আপনার নয়শো টাকা।
আচ্ছা, এটা রেট কত দিয়েছেন ভাই?
এটার মধ্যে ভাই একশো টাকা ডিসকাউন্ট ভাই, ধামাকা অফার, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র আটশো টাকা, মাত্র আটশো আটশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
দামাকে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তো একশো টাকা ডিসকাউন্ট অনলি একশো টাকা না ভাই? যারা নিতে চান স্ক্রিনশট মারে ভিডিওতে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
আরেকটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন আরেকটা নিয়ে আসলাম বুটিক্স এর কালেকশন।
দেখেন বুটিক্সের কালেকশন দেখেন,
এই দেখেন বুটিক্স কালেকশন আরেকটা, এই দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম ভাইরাল ড্রেস ভাই। দেখেন যে কেউ যে কোনো ভাবে বানাইতে পারবো। এই দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই দেখেন একদম ফ্রি সাইজ।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
মুরব্বীরা চাইলে লেসটা খুইলা সারা ভাই এটা গুলজামা বানাইতে পারবো, ঠিক আছে?
জি ভাই গুল জামা বানাইতে পারবো ভাই, ভাই মুরব্বী চাইলে একদম গুল জামা বানাইতে পারবো।
লেসটা অবশ্যই ভাই, এই দেখেন লেসটা খুইলা গুলজামা বানাইতে পারবো।
দেখেন একদম ফ্রি সাইজ, হাতের কি সাইডে থাকবে ভাই?
এই দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে এটা। এই দেখেন ভাই হাতাটা সাইড থেকে সাইড থেকে থাকবে। এই দেখেন হাতাটা থাকবে সাইড থেকে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ফুল আড়াই গজ সালোয়ার আছে, মার্সেলাইজ করা সালোয়ার।
আচ্ছা সেলোটা দেখা দেন, সেলো থাকবে বিএস একদম সম্পূর্ণ ম্যাচিং। দেখেন ওনারা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, ওড়নাটা দেখলে ভাই পুরো মাথা নষ্ট।
এই যে দেখেন ওনারটা ফুল পাঁচ হাত ওনা ভাই।
এই দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাত থাকবে এটা ভাই, একদম সফট কাপড়, সুতির ভিতরে একদম সফট কাপড় যেটা আছে ওইটা থাকবে এটা, ঠিক আছে?
কাপড়টা কি হবে এটা ভাই?
একদম সফট কাপড়ের।
আর সুতি ভিতরে একদম সব কাপড় না ভাই?
এই দেখেন কালেকশনটা দেখেন, কালার হয়েছে ভাই চারটা, এটার মধ্যে আরো কালার আছে, আপনার চারটা কালার দেখাইতেছি, আরো কালার থাকবে, ঠিক আছে?
কালার আছে কয়টা ভাই? আর চারটা কালার আছে ভাই।
এই দেখেন কালার আছে, এটা মানে কালার থাকে পাঁচটা।
এটা ইন্টারভিউ পাঁচটা কালার আছে না ভাই?
এটা এখন চারটা কালার দেখাইতেছি, আরেকটা কালার যদি দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ঠিক আছে? আর এটা রেট করতেছিল আপনার
তো আপনার ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করলাম, আরেক কালেকশন দেখতে পারবেন।
অবশ্যই
হালাল কালেকশন আপনার এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে, আপনি চাইলে এই কালেকশন না দিয়ে পছন্দ হয় তো অন্য কালেকশন নিতে পারবেন।
অবশ্যই ভাই। আর এটা রেট পড়তেছিল আপনার আটশো পঞ্চাশ। এটার মধ্যে ভাই এটার মধ্যে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
অনলি আটশো পঞ্চাশ, পঞ্চাশটা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, তোমার অনলি আটশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, এই দেখেন মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
অনলি আটশো টাকা এই থ্রি পিস গুলো পাই যেতেছেন আপনারা।
তারপরে দেখেন এই দেখেন ভাই বিবেকের থ্রি পিস, এই দেখেন ভাই কাজ করা বিবেক, কাজ করা বিবেক, এই দেখেন বিবেকের সিলভার।
এই যে বিবেকের থ্রি পিস না ভাই? এই দেখেন একদম সিল দেওয়া আছে, বিবেকের থ্রি পিস।
এটা কিন্তু ওড়নাতে কাজ করা থাকবে ভাই, ওড়নাতে কাজ থাকবো অবশ্যই ভাই।
ওনাদের কাছ থেকে দেখবো না ভাই?
দেখেন ভাই কুরবানিদের কালেকশন বলে কথা ভাই, দেখেন কালেকশনটি দেখেন, এই যে দেখেন রে ভাই কালেকশনটা দাঁড়ান, এই যে দেখেন ভাই একশো টাকা, এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই একশো টাকা।
ওই ভাই কি এক কালেকশন দেখেন ভাই, একদম কাজগুলো দেখেন এগুলো এক মালে একশো ডিসকাউন্ট দেন।
এই যে ভাই দেখেন একশো টাকা ডিসকাউন্ট, এক পিস এক পিস থ্রি পিস। এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখছেন, আর দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওই ওড়নাটা, ওড়নাটা থাকবে পুরো আড়াই গজ, এই আড়াই হাত বরের।
ওরে ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, একদম ফুল আড়াই গজ, একদম ফুল বডিতে গর্জিয়াস কাজ করেছে দেখেন।
এই দেখেন ভাই ওড়নাটা থাকবে কাজ করা,
এই যে ডিজাইন গুলো দেখেন, মানে এই যে পিন না কাজ বুঝে যাইতেছে দেখছেন, একদম ফুল বডিতে নিখুঁত সুতা দিয়ে কাজ করা।
অবশ্যই ভাই দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা থাকবে এটা। আর এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, কালার রয়েছে ভাই চারটা, আরো অ্যাভেলেবল ডিজাইন আছে ভাই, আপনার যার যেরকম কালার ডিজাইন পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, সেম প্রোডাক্ট দিয়ে অনলি সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
চারটা কালার না ভাই? সাতশো আশি, অনলি সাতশো আশি ভাই। বিবেকি থ্রি পিস, ওনাতে কাজ কেন ভাই?
অবশ্যই ভাই, সাত ওনাতে কাজ করার থ্রি পিস পেয়ে যাচ্ছেন সাতশো আশি টাকা ভাই।
তারপর কি দেখেছেন ভাই?
দেখেন এটা দেখেন ভাই, এটা দেখলে ভাই যে কেউ ভাই পাগল হয়ে যাবে ভাই। দেখেন পাগল করা ডিজাইন নিয়ে আসলাম ভাই।
এটা কি কালেকশন ভাই?
ভাই এটা হচ্ছে ভাই ভাইরাল থ্রি পিস ভাই, ভাইরাল থ্রি পিস ভাই। দেখেন কালেকশনটা দেখেন, ভাইরাল থ্রি পিস।
ভাই থ্রি পিস ভাই, ওরে ভাই চন্ডী ডিজাইন না ভাই?
এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন জমজম থ্রি পিস।
দেখেন গলাটা দেখেন জমজম থ্রি পিস দেখেন
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, ভাই মুক্তার করা, মুক্তার ডিজাইন করা, ঠিক আছে ভাই।
ভাই, দেখেন গলাটা কোন একদম নিউ কালেকশন এটা ভাই, একদম এটা নিউ কালেকশন ভাই।
দেখেন এই দেখেন ভাই একদম লেটেস্ট ভাই। দেখেন ভাই ঈদের মাঝে কিন্তু ভাই মুক্তার আর হার পরা লাগবে না ভাই, এটা এটা দিয়ে হার করে দেবো।
দেখেন
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন একদম ফ্রি সাইজ।
এটা মুখটা হারপো লাগবে, এটা দিয়ে হয়ে যাবে। দেখেন ভাই এটা ওনাটা দেখেন দেন
এই দেখেন ভাই ওড়নাটা দেখলে তো আরো অস্থির। এই দেখেন ভাই একদম হাতের মুঠোয় নিয়ে নিতে পারবো। এই দেখেন, এই দেখেন একদম পকেটে নিয়ে ঘুরতে পারবেন এটা।
একদম সব করে না ভাই। তো অরিজিনাল যদি জমজম নিতে চান তখন হালাল কালেকশন আপনি দেখতে পারেন,
অবশ্যই অবশ্যই একদম সফট কাপড় এটা। এই দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না থাকতেছে এটার সাথে। এই দেখেন ফুল পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এটার সাথে।
একদম ফুল পাঁচ হাত না নামাজিও না। এই যে দেখেন
আর এটা দেখেন ভাই হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। এই দেখেন কালারটি দেখা দেন, হাজার হাজার কালার ডিজাইন থাকবে এটার সাথে।
এছাড়া দেখেন এই জায়গায় আপনি হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো দেখেন।
এই দেখেন ভাই
আপনি চাইলে এই জায়গাতে আপনি দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
এখান থেকে এক পিস নেন, এখান থেকে এক পিস নেন, এখান থেকে এক পিস নেন, এই পেডির থেকে নেন, এই পেডির থেকে নেন, ভাই সব মিলে শুধু আট পিস মাল নেবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দেবো
তবে আপনি দুই কন্ডিশনে মাল নেন তো আপনার অ্যাডভান্স কত করতে হবে ভাই?
ভাই। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। অনেকে প্রতারিত হন ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা ঠিক আছে, তো আপনি শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিলেই চলবো, আর বাকিটা মাল হাতে পাইলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর যারা কিনা বলেন ভাই আমরা তো টাকা অ্যাডভান্স করতে পারবো না ভাই, প্রতারিত হয় ভাই, যদি আপনারা ভিডিও থেকে দেখে মাল নেন তাহলে এটা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের নিজস্ব পেজ, আপনি চাইলে যে কোনো সময় মেসেজ করতে পারবেন।
তো ভাই আপনাদের গাউসিয়া মার্কেটের শোরুম কটা ভাই?
সর্বমোট আমাদের শোরুম আছে ছয়টা শোরুম। ইন্ডিয়ানের জন্য এক্সট্রা একটা শোরুম, ইন্ডিয়ান গুণানের জন্য একটা শোরুম, এই যেটা হচ্ছে লুমের শোরুম, একটা আছে ভ্যারাইটিস এর শোরুম, সব কোয়ালিটি মিলে সেটা আপনার টোটাল ছয়টা শোরুম আছে গাউসিয়া মার্কেটে শুধু।
ছয়টা শোরুম,
ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই আমাদের মাল পাবেন, প্রত্যেকটা থানা পর্যায়ে আমাদের মাল পাবেন ইনশাল্লাহ।
ছয়টা শোরুম আছে না ভাই?
ঠিক আছে, এই দেখেন ভাই, তারপর দেখেন কি কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন গরমের আরাম ভাই, ভাই গরমের আরাম দেখেন ভাই, বাটিক নিয়ে আসলাম।
ইনশাল্লাহ ভাই। তারপর কালেকশন দেখেন, তারপরে কি বাটিক ভাই?
এই দেখেন ভাই গরমের আরাম ভাই, এটা হচ্ছে ভাই আপনার অর্গেন্ডি বাটিক।
কি বাটিক ভাই?
এই দেখেন ভাই অর্গেন্ডি বাটিক, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
অর্গেন্ডি বাটিক না ভাই? এই যে ভাই দেখেন, ওয়াও একটা কালেকশন ভাই।
দেখেন ভাই কালেকশনটা দেখেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন।
এরকম শুধু জামাটা ভাই
শুধু ভাই জামা ভাই, হাতার কাপড় এক্সট্রা থাকবো, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ থাকবে এগুলা,
এই দেখেন ভাই আপনি দেখেন, এই দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ। দেখেন শুধু এরকম জামাতে এটা এরকম হাতা আলাদা হবে আবার।
এটা শুধু জামা, এখানে এখানে শুধু জামাটা, এই যে হাতাটা, এই যে ভাই হাতার কাপড় এখানে থাকবে,
এই যে দেখেন হাতাটা দেখা দিতেছে, হাতাটা দেখেন, এই যে হাতা কাপড়টা নিচে জি
হাতার কাপড়টা থাকবে যে এটা। এই দেখেন ভাই, আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, বাটিকের মধ্যে ভাই এত বড় ওড়না দেখেন। এই যে দেখেন ভাই ওড়নাটা
দেখেন বিয়সে ফুল পাঁচ হাত না, দেখেন সেই ওনার ভিতরে ফোর পাঁচ হাত না আবার মনেতে টাসেল বসানো আছে।
একদম ফুল পাঁচ হাত নামার জন্য। এই দেখেন ভাই ওনাতে কিন্তু টার্সেল আছে, টার্সেল করা থাকবে দুনো সাইড দিয়া, সেলারটা থাকবে অবশ্যই ভাই হালাল কালেকশনের নিজস্ব প্রোডাক্ট থাকবে এটা।
যে এটাকে হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট ভাই।
আর এটা দেখেন ভাই সেলারটা পুরো আড়াই গজ সেলার। আর এটার কালার হয়েছে ভাই দেখেন ভাই, পেডি চাইলে ভাই পেডি দিতে পারবো, পাঁচটা কালার, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে এরকম পাঁচটা কালার রয়েছে, আপনি চাইলে এবং এই জায়গাতে দুই পিস নিতে পারবেন।
পাঁচটা কালার থাকবে, যার যেরকম কালার।
সব কালেকশন নিয়ে মানে সব কালেকশন আপনি পাঁচ পিস বা আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আপনি এক পিস, শুধু এক পিস কন, এক পিস দিতে পারবো, ঠিক আছে? অবশ্যই ভাই। তারপরে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখাই, রাঙ্গুলি থ্রি পিস।
তারপর কি দিয়েছেন ভাই?
এই দেখেন ভাই Rangoli three piece, Rangoli three piece ভাই দেখেন আজকে থ্রি পিসটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান হবে ভাই, অরিজিনাল ইন্ডিয়ান, দুইশো টাকা ভাই।
Rangoli three piece ভাই, এটা কি ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই? অরিজিনাল ইন্ডিয়ান ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন,
ওরে ভাই দেখেন, এই যে পিন গুলো দেখেন বড় ভাই, একদম বাস্তব ফুল গুলো দেখেন, একদম বাস্তব ফুল গুলো একদম ফুটে থাকবে ভাই।
দেখেন রে ভাই কালেকশনটা দেখেন। এই দেখেন ভাই একদম ফ্রি সাইজ কিন্তু ভাই, দেখছেন একদম ফ্রি সাইজ ভাই, বেক্সি বয়েল কাপড়ের ভিতরে, ঠিক আছে?
এই কাপড়টা কি কাপড় হবে ভাই? বেক্সি বড় ভিতরে রাঙ্গুলি থ্রি পিস ভাই, এটা কি একদম হিন্দিতে লেখা আছে রাঙ্গুলি?
বেক্সি বয়েলের ভিতরে রাঙ্গুলি থ্রি পিস। এই দেখেন ভাই ওড়নাটা দেখেন, অবশ্যই ভাই একদম লেখা থাকবে ভাই, ভিডিও কল দিবেন আমি সিল সহ দেখাই দিব আপনারে, ঠিক আছে?
তো ভিউয়ার্স আপনার চ্যানেলের ভিডিও গুলো দেখে আপনি সব কালেকশন নিতে পারবেন।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে ভাই পুরো মাথা নষ্ট।
একদম সিলসুতে দেখে দেবো বাইরে বাইরে। এই যে দেখেন ওনারা দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন, একদম ফুল পাঁচ হাত নেবে।
দেখেন দেখছেন ভাই ওড়নাটা, এই দেখেন আর এগুলোর হাজার হাজার কালার আছে।
এটা সালোয়ার থাকবে এটা।
এই দেখেন ভাই সালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে এটা।
তবে রেট কত দিতেছেন ভাই?
এটা দেখেন ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার নয়শো বিশ টাকা থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস।
দুইশো টাকা ডিসকাউন্ট। তো কত দিবেন ভাই? অনলি সাতশো বিশ, অনলি সাতশো বিশ টাকা আপনি রাঙ্গুলি থ্রি পিস পেয়ে যেতেছেন।
তো ছোট একটা ভিডিওতে ভাই সকল প্রকার থ্রি পিস দেখানো সম্ভব না, যদি দেখতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করুন, কল করলে আপনাদের সমস্ত কিছু থ্রি পিস আপনাদেরকে ভিডিও কলে একটা একটা করে দেখা তারপরে নিতে পারবেন।
জি ভাই। তো ভিউয়ার্স হালাল কালেকশন আসলে আপনি সব কোয়ালিটি মাল পেয়ে যাবে। দেখেন এই যে এই জায়গাতে এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে। আপনি চাইলে ভিডিও গুলো দেখে মাল নিতে পারবেন।
তো যারা সরাসরি
ভিডিওতে স্ক্রিন নাম্বার যে নাম্বারটা আছে ওই নাম্বারে চাইলে আপনি দেখে নিতে পারবেন। ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই কোম্পানির নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারিত শিকার। দোকানের লোকেশনটা বলে দেন ভাই।
বা আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট ও নয় নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো
তো ভিউয়ার্স দুদিকে বলতে কাছে আসেন, তাহলে ফোন দিলে দোকানের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে দোকানে।
অবশ্যই।
আপনি চাইলে হালাল কালেকশন একবার ঘুরে আসতে পারেন। তো আজকে আমি ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।